রিডিং কনফারেন্স দু হাজার পঁচিশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং room to read Bangladesh, N C T B, UNICEF, BRAC, Save the Children, Plan, Sisimpur, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট সব প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ, আপনাদের সবাইকে আমি বাসন্তী শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা যারা প্রাথমিক শিক্ষা পরিবারের সদস্য এবং এখানে যারা সমবেত হয়েছেন তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই প্রাথমিক শিক্ষা পরিবারের অংশ। আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের শিশুদের মধ্যে সেই পাঠাভ্যাস গড়ে তোলা, আমাদের শিক্ষাকে আনন্দময় করে গড়ে তোলা, যেন আমাদের শিশুরা সুশিক্ষিত হয়ে ওঠে এবং প্রকৃত মানুষ হয়ে ওঠে। তাই আমি আশা করব আপনাদের এই দুই দিনের কর্মশালা, এই কনফারেন্স সফল হবে এবং এতে করে আমরা কিছু সুনির্দিষ্ট সুপারিশ পাব যেগুলো আমাদের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা প্রণয়নে সহায়ক হবে এবং আমরা আমাদের যে মূল লক্ষ্য, আমাদের দেশের প্রতিটি শিশুকে স্বাক্ষর করে তোলা, সেই কাজে আমরা সফল হতে পারব।
ফেব্রুয়ারি মাসের মধ্যেই প্রাথমিক স্কুলের শিক্ষার্থীরা নতুন বই পাবেন বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। গত সোমবার সকালে গাজীপুরের শ্রীপুর উপজেলার ড্রিম স্কয়ার রিসোর্টে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও রুম টু রিড বাংলাদেশের যৌথ আয়োজনে পঠন দক্ষতা, পাঠ্যাভ্যাস উন্নয়ন সম্মিলিত ও সমন্বিত প্রয়াস শীর্ষক দুই দিনব্যাপী রিডিং কনফারেন্সের আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্যে উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার সাংবাদিকদের বলেন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে গত রবিবার পর্যন্ত খবর হলো, ক্লাস থ্রি পর্যন্ত যেই বইগুলো রয়েছে সেইগুলোর পঁচাশি ভাগের উপরে মাঠে চলে গিয়েছে। আমাদের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই, সেখানে আমরা পিছিয়ে ছিলাম, সেক্ষেত্রে চৌরাশি ভাগ বই মাঠে চলে গিয়েছে। গতকালকেই রিপোর্টগুলো আমি পেয়েছি। আমি আশা করি ফেব্রুয়ারি মাসের মধ্যেই বইগুলো পেয়ে যাবে শিক্ষার্থীরা।
আমাদের থ্রি পর্যন্ত বইগুলো, ক্লাস থ্রি পর্যন্ত বইগুলো, সেইগুলোর আপনার পঁচাশি ভাগের উপরে তাদের চলে গেছে মাঠে। আর আমাদের ফোর ফাইভে যেখানে আমরা পিছিয়েছিলাম সেক্ষেত্রেও চুরাশি ভাগ গতকালকে আমি রিপোর্ট পেয়েছি। ফলে আমি আশা করি ফেব্রুয়ারির মধ্যে প্রত্যেকটা বাচ্চাই বই পেয়ে যাবে, প্রাইমারির বইগুলো। এই।
কিন্ডারগার্টেনে এখন ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমাদের দেশে একজন মানুষ তার বাচ্চাকে কোথায় পড়াবে সেটা তার নিজের সিদ্ধান্ত নেওয়ার প্রসঙ্গ। সুতরাং কেউ যদি মনে করেন যে কিন্ডারগার্টেনে গেলে বাচ্চার ভালো পড়াশোনা হবে, সেটা তার ব্যাপার। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে প্রাইমারি শিক্ষা যেন মানটা বাড়ে, আমরা সেই চেষ্টা করছি, এবং যেসব জায়গাতে প্রাইমারি স্কুলগুলো ভালো চলে সেখানে কিন্তু লোকজন প্রাইমারি স্কুলে ভর্তি করার জন্যই ভিড় করে। এক। দুই নম্বর হচ্ছে আমরা দেখব যেসব কিন্ডারগার্টেনগুলো চলে তারা যেন আমাদের জাতীয় যেটা কারিকুলাম রয়েছে প্রাইমারি স্কুলে পড়ানোর জন্য সেগুলো তারা ফলো করে, কারণ আমরা তাদের প্রাথমিক স্কুলের বইগুলো বিনামূল্যে দিই, ফলে তারা যেন এগুলো ফলো করে সেটা দেখবো। বাট এটা করুক, এতে কোনো ক্ষতি নাই, আমাদের শিশুরাই তো শিখবে, কিন্তু পড়াশোনা যেন ঠিকমতো হয় সেটা যেমন সরকারি স্কুলগুলোতে দেখার দায়িত্ব আমাদের, তদ্রূপ বেসরকারি স্কুলগুলোতেও যেন পড়াশোনা ঠিকমতো হয় দেখার দায়িত্ব আমাদের। এই।